আসসালামু আলাইকুম, আমি Chunnu Enterprise থেকে টেকনিশিয়ান আনোয়ার হোসেন বলছি। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন হুন্ডা ব্রাশ কাটার, ব্রাশ কাটারের মেলা বসাই ফেলাইছি। দেখেন এই যে আমাদের কাছে একটা ব্রাশ কাটার মেশিন আছে, খুবই উন্নত মানের একটা মেশিন, হুন্ডা ব্র্যান্ডের চাইনিজ প্রোডাক্ট, খুবই উন্নত মানের, ষোলো হাজার পাঁচশো টাকা। আরও একটা মেশিন দেখেন, যারা কম বাজেটে মেশিন খুঁজেন তাদের জন্য একটা মেশিন আছে বারো হাজার পাঁচশো টাকা। আর একটা আছে আরও একটু কম দামের ভিতরে নয় হাজার পাঁচশো টাকা। যদি আপনারা মোটামুটি ভালোর ভিতরে একটা মেশিন খুঁজেন, যদি গ্যারান্টি ওয়ারেন্টি আলাদা মেশিন খুঁজেন, যে লংজিভিটি বেশি চান এবং খুবই ভালো মানের খোদাই করা লেখা আছে এবং মেড ইন থাইল্যান্ড থেকে অ্যাসেম্বলিং করা, এই মেশিনটার দাম পঁচিশ হাজার টাকা, এক বছরের পার্টস গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি আপনারা এটার সাথে ব্লেড আছে, আপনি ব্লেডের সাবজেক্টটা পরে আসি।
ভাই, এটার সাথে ব্লেড কি কি আছে ভাই?
আরও কম দামে যদি মেশিন খুঁজেন, আমাদের কাছে টু স্ট্রোক মেশিন আছে। দেখেন এই যে টু স্ট্রোক সাড়ে সাত হাজার টাকা, এটা শুধুমাত্র টু স্ট্রোক, শুধু ধান কাটার জন্য। আরেকটা আছে আর একটু টু স্ট্রোকের ভিতরে ভালো কোয়ালিটি মিক্সুবিসি ব্র্যান্ডের, এই মেশিনটা আছে তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, শুধুমাত্র এই থাইল্যান্ডের এই প্রোডাক্টের ভিতরে এক বছরের পার্টস গ্যারান্টি আছে। এবং আমাদের কাছে আরও অনেক মেশিন আছে। দেখেন এই মেশিন, এই মেশিনটা খুবই যারা বাসা বাড়ি বাংলো বাড়ি অল্প ঘাস যাদের, মানে বাগান বাড়ি করেন ছোট অল্প ঘাস, তাদের জন্য খুবই সুন্দর একটা মেশিন। এই মেশিনটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, খুবই উন্নত মানের। এবং যদি এটার ভিতরে যদি আরেকটা ম্যানুয়াল মেশিন আছে বড় সাইজের, এই মেশিনটা খুবই ভালো এবং বড় বড় মাঠের জন্য হাইড্রোলিক সিস্টেম এবং আটটা সাইজে ঘাস কাটতে পারবেন আপনি। খুবই সুন্দর একটা মেশিন। এই মেশিনটার দাম বারো হাজার পাঁচশো টাকা।